সত্যেন্দ্রনাথ দত্তের ছেলের দল হল্লা করে ছুটির পরে ওই যে যারা যাচ্ছে পথে হালকা হাসি হাসছে কেবল ভাসছে যেন আলগা কেউবা কেউ বা শিষ্ট কেউ বা চপল কেউ বা অগ্র কেউ বা মিঠে ওই আমাদের ছেলেরা সব ভাবনা যাসে ওদের পিঠে ওই আমাদের চোখের মনি ওই আমাদের বুকের বল ওই আমাদের অমর প্রদীপ ওই আমাদের আশার স্থল ওই আমাদের নিখাত সোনা ওই আমাদের পূর্ণ ফল আদর্শে যে সত্য মানে সে ওই মোদের ছেলের দল ওরাই ভালোবাসতে জানে দরদ দিয়ে সরল প্রাণে প্রাণের হাসি হাসতে জানে খুলতে জানে মনের কল ওই যে দুষ্টু ওই যে চপল ওই আমাদের ছেলের দল ওরাই রাখে জ্বালিয়ে শিখা বিশ্ববিদ্যা শিক্ষালয়ে অন্নহীনে অন্ন দিতে ভিক্ষা মাগে লক্ষ্মী হয়ে পুরাতনে শ্রদ্ধা রাখে নতুনেরও আদর জানে ওই আমাদের ছেলেরা সব নেইকো দ্বিধা ওদের প্রাণে ওই আমাদের ছেলেরা সব ঘুচিয়ে অগৌ রবের রব দেশ দেশান্তে ছুটছে আজই আনতে দেশে জ্ঞান বিভব কিনে আর জার্মানিতে পাচ্ছে তারা তপের ফল হিবাজিতে আগুন জেলে শিখছে ওরা কবজাকল হোমের শিখা ওরাই জালে জ্ঞানের টিকা ওদের ভালে সকল দেশে সকল কালে উৎসাহ তেজ অচঞ্চল ওই আমাদের আশার প্রদীপ ওই আমাদের ছেলের দল মানুষ হয়ে ওরা সবাই অমানসী শক্তি ধরে যুগের আগে এগিয়ে চলে হাস্য গর্ব ভরে প্রয়োজনের ওজন মতো আয়োজন সে করতে পারে ভগবানের আশীর্বাদে বইতে পারে সকল ভারী আমাদের ছেলেরা সব ত্রুটি ওদের অনেক হয় মাঝে মাঝে ভুল ঘটে ঢের কারণ ওরা দেবতা নয় মাঝে মাঝে দাঁড়াই মেঁকে নিন্দা শুনে অনর্গল প্রশংসাতেও হয় মনের মতন দেয় না ফল তবু ওরাই আসার খনি সবার আগে ওদের গণি পদ্মকোষের বজ্রমণি ওরাই ধ্রুব সুমঙ্গল আলাদিনীর মায়ার প্রদীপ ওই আমাদের ছেলের দল